বর্তমান শীতের মাত্রা এত বেশি হয়ে গেছে যে হাত আর পাও ঠিক মতো কাজই করে না। মাঝে মাঝে মনে হয় যে হাত আর পাও গিলা জমাট নাগিয়ে হানে বরফ হয়ে গেছে। গত বছরগুলোর চেয়ে এইবার যে শীতের মাত্রা বেশি তা অল্পতেই বোঝা যায়। সাধারণত ঠান্ডা অঞ্চলগুলো যেমন দার্জিলিং, গ্যাংটক ওই সাইডে যেমন মাঝে মাঝে তুষারপাত হয়, তো সেই রকম বর্তমান হামার এদিকে কুয়াশাপাত হসে। আর এই যে বর্তমান মুই যে হাত দিয়া যে জিনিসটা দেখা যাচ্ছে, এটা হলো আমার সোলার মেশিনটা, যেটা মানে গত 3-4 দিন থেকে পানিয়ে বের হয় না। আজি ফির আরো মুই সকালে উঠি দেখাছো কায় জানি মোর একটা পুরানা টগর ফুলের গাছের না এরকম করে ডাল কটা ভাঙি থুয়ে এনে চলি গেছে। তো এই জিনিসটা দেখার পরে মনটা একটু খারাপ লাগিল, কিন্তু মুই এইটা কেন এক্সট্রা দেমাগ লাগানো। টগর ফুলের ডাল গাছ গাড়িলে গাছ হয়, এটা মোর জানা আছে। মুই এর আগত দুইটা মানে তিন চারটা এরকম করে গাড়িছুনুং, হইছে। তো যার জন্য এই গাছগুলা মানে এই ডালগুলা মুই ধাড়ি ধাড়ি সুন্দর করে গাড়ি দিনুং যাতে করে হয় আর কি। আর বাকি ফুল গাছের আলাপ উঠিল তা মুই মানে ফুল বাগান কানের আপডেট দিয়া দাও, মানে মোর নিজের হাতে বানানো গার্ডেন কান। তোমরা হয়তো মোর পুরানা ভিডিওগুলো যাই দেখছেন তাই বুঝি পাইছেন, মানে এইখান হল মোর স্টুডিওর সামনে মুই নিজের হাতে ছোট্ট করে এখন গার্ডেন বানাছু। তবে এলা ঠান্ডার কারণে মাটি শুকনা বর্তমান, মানে রস কম, যার জন্য ফুল গাছগুলার মানে মোর গার্ডেন কানের গ্রোথ একটু কম। যেমন ফুল গাছ অথবা যে কোনো গাছ গাছালির গ্রোথই হয় মানে বর্ষার সিজনে, যে সময় বৃষ্টি থাকে, চারদিকে রস থাকে। তো সেই রকম মুইও এলা বর্তমান ঠান্ডা মানে ঠান্ডার দিনটা বেড়ে হেনে মুই বর্ষার সিজনের অপেক্ষা করছু, মানে যাতে রস টস হয়, ফুল গাছগুলো তাড়াতাড়ি যাতে গ্রোথ হয়। তো এই হলো বর্তমান মোর ফুল বাগানের আপডেট। আর বাকি ফুল বাগান মানে এই জিনিসগুলোর প্রতি মোর ছোট থেকে চাহিদা। মুই অনেক ছোটতেই মানে এগুলা তো ভিডিও ফুটেজ হিসাবে আছে, মুই পরে একদিন তোমারলাক দেখাম। মুই অনেক ছোট থেকে এই ফুল বাগান সাগান নিয়ে মুই মানে গবেষণা করো বা মুই ভালো লাগে এই বিষয়গুলো। মানে মোর যে দুনিয়া এটা, মানে মোর দুনিয়াটা মুই মানে ছোট থেকে মুই কল্পনার শহরত সুন্দর করে সাজে নেছুনু, কিন্তু যত বড় হসু বা ততই জানি কেমন জানি পরিবর্তন আসে, লাইন চেঞ্জ হয়ে যায়। ছোটতে যদি ভাবি রাখিছু এইটা, তা এলা হসে বর্তমান বড় হয়ে হসে হুটা। তো এইরকমটা সবার সাথেই হয়, সবার ক্ষেত্রে হয়, মুই জানো, কারণ যেহেতু আমরা বড় হইছি ছোট থেকে। যেমন স্কুলত তো যখন আমরা ছোট ছোট ছিনি, মাস্টার যদি জিজ্ঞাসা করছিল, "এই তুই বড় হয়ে কি হবি?" আমরা কইছি না যে আমরা মাস্টার হমো, কাউ কই ডাক্তার হমো। লাস্টে দেখা গেল যে বড় হয়ে ছাগলের দালাল, কাউ গরুর দালাল, একেবারে নইনাঙ্গার অবস্থা। তো যাই হোক, কারো জীবন বা কোনো বিষয় পারফেক্ট হয় না, এটা পারফেক্ট করে লিবার নাগে বা ম্যানেজ করে নিবার নাগে। তো সেই রূপ আমার বা তোমার সবার ক্ষেত্রে তাই একই হয়েছে। তো এরপরে আমরা অনেক দিন পরে আজি মুই স্পেশালি আজি অনেক দিন পরে মুই comedy video, shorts comedy video shoot করার জন্য আজি বাড়ি থেকে বের হইছু। অনেক দিন থেকে কমেডি ভিডিও শুট করো না। আর আজি অ্যাকচুয়ালি কমেডি ভিডিও না, মানে সত্যিটা কম, মুই আজি ব্র্যান্ড শুট আছে, মানে কোম্পানি থেকে কয়েকটা শুটের ইয়া আছে, যার জন্য আর কি মুই আজি বের হনুং। আর সাথে গেছে আমার ভাগিনা। একটু আগে সাইকেল খান মুই চালিয়ে বেড়ানু, ওই সাইকেল খান ভাগিনারই ছিল। আর সাইকেল খান দিয়ে অবশ্য যে ওইটা একটা ভিডিও আমরা শুট করি। আর যেলা থেকে মুই অসুস্থ হচ্ছু, সেলা থেকে মুই বাড়ির বাইরে যাও না, মুই বাড়ির আশেপাশেই শুট করার চেষ্টা করো। তাও আর ওষুধপাতি সবসময় পাশতে থাকে, মানে ওষুধপাতি নিয়ে যাও, কারণ যেহেতু মোর যেলা অপারেশন হয়, মানে 1 ঘন্টা, আধা ঘন্টা, 40 মিনিট বাদ বাদ মোর চোখত ড্রপ, মানে ড্রপ দিবার লাগে, তো এই ড্রপগুলো মুই সাথে নিয়ে যাও। আর পরে সেলা সৌরভ অথবা সেমার সাহায্যে, যে কারোর সাহায্যে মুই ওই ড্রপগুলো চোখত দাও। তো যাই হোক, ওইটা যায় এখন আমরা ধাক্কাধাক ভিডিও শুট করি নাই। মোর ভিডিও, মোর দুইটা ভিডিও, একটা ব্র্যান্ড প্রমোশন, পাশাপাশি একটা কমেডি ভিডিও, আর সেমা, সৌরভ সবারই ভিডিও শুট করি। টোটালি আমরা ছয় সাতটা ভিডিও শুট করি, হ্যাঁ। যেমন এই যে মুই দেখে যাচ্ছি এটা না, আমরা বেসিক্যালি এই জায়গাগুলোতে বেশি বেশি শুট করি। মুই শুরু থেকে মোর জীবনের প্রথম ভিডিও মুই এইটা থেকে শুরু করছু। মুই জীবনে প্রথম ক্যামেরার সামনে আইসা এই জায়গাখান থেকেই শুরু করছু। আর মজার বিষয় হল কি, এ পর্যন্ত আমরা এই জায়গাগুলোতেই শুট করি, আশেপাশেই শুট করি। আশেপাশেই শুট করা আমরা বেশি একটা পছন্দ করি, যে আমার ভিডিওগুলো দেখিলে হয়তো তোমরা বুঝির পান। তো যাই হোক, এরপরে আমরা ধাকাধাক ভিডিও শুট করা কমপ্লিট করি বাড়ি চলে আসি। বাড়ি চলে আসি, দেখো মোর জন্য একটা ভাই বাড়িতে এসে অপেক্ষা করি আছে, বা দি রাইত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর ভাইটা ওর নিজস্ব ট্যালেন্ট শো করেছে মোর সামনত, কয়েকখান মোক গান কয়া হানে শোনাইল। তবে গান অনেক সুন্দর কয়, এটা মুই বুঝির পানুং উয়ার গান শোনার পরে। তোমাকও মুই দুই লাইন শোনাছো, তোমরা শোনো।
আমায় মুছে দিল না, ও মুখ দেখিয়া মনের ভাষায় কেউ তো বোঝে না রে।
তো এইরকম ট্যালেন্টেড মানুষ দুনিয়াত অনেকে আছে, তবে ওমরা প্ল্যাটফর্মের অভাবে বা সেরকম সুযোগ পায় না, জায়গা পায় না জন্যে ওমা মানে ছড়ের পায় না বা নিজেকে তুলি ধরির পায় না। তো যাই হোক, এই ছিল আজকের হামার দিন। তো হামার জন্য দোয়া আশীর্বাদ করেন, হামা যাতে সদা সর্বদা সুস্থ থাকি পাই। ধন্যবাদ।